প্রাইসটা ঠিক আছে, কোয়ালিটির উপরে তো এটা ডিপেন্ড করে প্রাইসটা।
ব্লু ড্রিমের শোরুমের ব্যস্ততা কিন্তু শুরু হয়ে গিয়েছে এবং শুধু ব্লু ড্রিমের মিরপুর দশের শোরুম না, বাংলাদেশের চৌষট্টি জেলাতেই রয়েছে ব্লু ড্রিমের শোরুম এবং প্রতিটি শোরুম কিন্তু ঈদ আসলেই এমন ব্যস্ত হয়ে পড়ে। আর কেন ব্যস্ত হবে না? কারণ ব্লু ড্রিমে মিলছে সাধ্যের ভেতরে সেরা প্রোডাক্ট এবং আমাদের প্রোডাক্টে থাকছে গ্যারান্টি এবং এবছর প্রোডাক্ট কিনলে প্রোডাক্টের সঙ্গে থাকছে একটি করে লটারি কুপন এবং কুপন থাকছে প্রথম পুরস্কার একটি প্রাইভেট কার সহ এক হাজার একটি পুরস্কার। আর এখন যাচ্ছি আমাদের শোরুমে থেকে পারচেস করা কিছু কাস্টমারের কাছে, কেমন লেগেছে ব্লু ড্রিমের প্রোডাক্ট এবং কেমন আছে এবার প্রোডাক্টের প্রাইস রেঞ্জ, চলুন বিস্তারিত শুনে আসি। স্যার, আপনি ব্লু ড্রিমের শপে আসছেন, কি পছন্দ করছেন বা কি দেখছেন?
জি, আমি এসেছি আসলে টি শার্ট নিতে। ট্রাই করেছি দুটা, একটা নিয়েছি, আলহামদুলিল্লাহ অনেক কমফোর্টেবল। সো একটা অলরেডি নেওয়া হয়ে গেছে।
আচ্ছা, এবার ব্লু ড্রিমের শোরুমে ঈদের কালেকশন যেগুলো আছে আপনার কাছে কেমন লেগেছে এবং আমাদের প্রোডাক্টের প্রাইস রেঞ্জটা আপনার কাছে কেমন লেগেছে?
আলহামদুলিল্লাহ ভালোই ছিল, কারণ যেটা এক্সপেক্ট করেছি ওটাই হয়েছে মনের মতো। আর নতুন নতুন অনেক ডিজাইন আসছে যেটা আসলে পছন্দনীয়।
আমি পাঞ্জাবি কিনছি আমার ছেলের জন্য, আর আমার জন্য এখন দেখি নাই, কয়েকদিন পরে দেখবো আর কি। আরো
ব্লু ড্রিমের এবার যে কালেকশনগুলো আছে বেসিক্যালি এগুলো আসলে আপনার কাছে কেমন লেগেছে এবং সঙ্গে প্রাইস রেঞ্জটা ঠিক আছে কিনা?
হ্যাঁ, প্রাইসও ঠিক আছে, আর পাঞ্জাবিটা অনেক পছন্দ হয়েছে আমার ছেলের জন্য পাঞ্জাবি কিনছি।
প্রোডাক্টগুলো খুবই ভালো লাগছে। এখন আগের থেকে দেখলাম যে ফেব্রিক্সের কোয়ালিটিগুলো আরেকটু উন্নত মানের হয়েছে। আর আমি এখন এবার আপনাদের থেকে পাঞ্জাবি নিতে আসলাম।
কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, আর প্রাইসও একটু রিজনেবল আছে। আমি গেঞ্জিও কিনছি আমার জন্য, ইচ্ছারা নেই, ইচ্ছারাও আপনাদের এখান থেকে আমার কেনাকাটা পরে।
এবার আমার হাজব্যান্ডের জন্য, আমার মামার জন্য, আমার ভাইয়ের জন্য নিতে চাচ্ছিলাম।
পাঞ্জাবিটা মূলত শ্বশুর আব্বার জন্য নেওয়া।
আপনি তো পাঞ্জাবি বেশ সময় ধরে দেখতেছেন, তো আমাদের পাঞ্জাবির যে কালেকশনগুলি আছে আপনার কাছে কেমন লেগেছে এবং যে প্রাইস রেঞ্জটা আছে আমরা চেষ্টা করি সবসময় কমে দেওয়ার জন্য, তো এটা আপনার কাছে কেমন লেগেছে প্রাইস রেঞ্জটা?
হ্যাঁ, প্রাইসটা ঠিক আছে, কোয়ালিটির উপরে তো এটা ডিপেন্ড করে প্রাইসটা। হ্যাঁ ঠিক আছে, আমরা চয়েস করতেছি, দেখি কয়টা নিতে পারি।